Hello guys, welcome back to my channel Baishakhi and Sarmeswar চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আবার একটা নতুন ভিডিও। তো আজকে বিয়ে বাড়ির গায়ে হলুদ থেকে স্টার্ট করছি। তো তার আগের থেকে ভিডিও স্টার্ট করা হয়নি, অনেক দিন বাদ বিয়ের ভিডিওগুলো নিয়ে এলাম। তো এতদিন শরীরটা প্রচুর প্রবলেমে ছিল, সেজন্য আপনাদেরকে ভিডিও দিতে পারিনি। অনেকটা জানি দেরি হয়ে গেল, কিছু করার নেই। তো আপনারা যদি আমাকে ভালোবাসেন তাহলে হচ্ছে এই ভিডিওটা দেখবেন। আর হচ্ছে আপনারা কেমন আছেন কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আমরা কিন্তু ভালো আছি এখন, তো আগের থেকে অনেকটা ভালো। তো আবার আগের মতো ফিরে এসেছি আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য।
লুঙ্গি ড্যান্স, লুঙ্গি ড্যান্স।
এখানে যে তত্ত্বগুলি রয়েছে এগুলি হচ্ছে মেয়ে বাড়িতে নিয়ে যাওয়ানো হবে, সেই জন্য এখানে তত্ত্বগুলো সাজিয়ে রেখেছে। এরপর গাড়ি করে সব তত্ত্ব তোলা হয়ে গেছে। এরপরে গাড়ি করে তত্ত্ব নিয়ে মেয়ের বাড়ি যাচ্ছে। তো মেয়ের বাড়ি খুব কাছে, সেজন্য বেশি সময় লাগে না, অনেক বেলা করেই বেরিয়েছে। তো আর আমাকে সবাই নাচতে ডাকছিল, আপনারা তো ভিডিওটাই দেখেছেন, কিন্তু আমি নাচতে পারি না আর আমার প্রচণ্ড লজ্জা পায় নাচতে, সেজন্য আমি নাচতে যাইনি। আমাকে সবাই ডাকাডাকি করছে। খাওয়া দাওয়ার ভিডিওটা তোলা হয়নি। তারপরে বিকালবেলায় বেরিয়ে পড়েছি মন্দিরে পুজো করাতে। তো আপনারা শুধু নাচই দেখতে পাবেন, কারণ এই বিয়ে বাড়িতে শুধু নাচই হয়েছে। এটা একটা আমার দেওরের বিয়ে বাড়ি, 3 বছর পর বিয়ে বাড়ি পেলাম আমার বিয়ের পর। তো খুব আনন্দ হয়েছে, মজা হয়েছে, কিন্তু আমি নাচতে পারিনি। সব জায়গাতেই আমাকে ডাকাডাকি করেছে, কিন্তু আমি নাচতে পারিনি। সবাই নেচেছে, আমি নাচতে পারিনি, কিন্তু আমি নাচ দেখে আনন্দ পেয়েছি। তো এখানে সবাই স্নান করাতে নিয়ে যাচ্ছে তো বরকে। তো সবাই নেচে নেচে যাচ্ছে, আর বাড়ির থেকে অনেকটা দূর, কিন্তু বর গাড়ি করেই যাবে। আর এমনি সবাই যারা যাচ্ছি তারা হচ্ছে হেঁটে হেঁটে যাচ্ছি। তো অনেকটা দূরেই চান করাতে নিয়ে এসছে। তো এখানে বরকে নামিয়ে দেওয়া হয়েছে একটু আগে। তো ওখান থেকে বর আরে সবাই নেচে নেচে আসছে।
অনেকদিন বাদ বিয়ে বাড়ি হলে এরকমই আনন্দ হয়। আর বর এখানে স্নান করতে চলে এসছে। গ্রীষ্মকাল বলে জলটা অনেক কম, আর যদি এটা শীতকাল হতো তাহলে কিন্তু জলটা বেশি থাকতো, আর বেলা হলেও কিন্তু চান করতে পারতো না। এখন দেখুন অনেকটা সন্ধে সন্ধে হয়ে গেছে, তখন স্নান করতে এসেছে। তো নাচানাচি করতে করতেই সময় চলে গেছে, তো স্নান করতে তো দেরি হবে। আর মেয়ের বাড়ি বললাম তো আগেই যে কাছে, সেজন্য বিয়ে করতেও দেরিতে যাবে, তো সেজন্য স্নান করতেও দেরিতেই করছে। আর স্নান করতে প্রচুর লোকজন এসছে, পুকুরেও অনেক লোক নেমেছে এবং উপরেও অনেক, পাড়েতে অনেক লোক আছে। তো আমি পুরো ভিডিওটা করেছি, অন্য কেউ করলে হয়তো আমাকেও আপনারা পুরো দেখতে পেতেন, কিন্তু নিজে নিজে ক্যামেরা করে আর তো পুরোটা দেখানো যায় না। এই যে আমি দাঁড়িয়ে আছি উপরে, আমি নিচেই নামিনি। এখানে একটা যাও আছে, তো আমরা দুজনে দাঁড়িয়ে আছি এখানে। এই বিয়ে বাড়িতে কিন্তু ছেলেও যেমন নেচেছে গায়ে হলুদে, সেরকম ছেলের মা বাবাও নেচেছে। তো প্রচুর মানুষ সবাই নাচেছে। তো যারা নাচতে পারে না তারা নাচেনি, আর যারা নাচতে পারে তারা নেচেছে। এখানে ক্যামেরাম্যান ছবি তুলছে নানা অ্যাঙ্গেল থেকে, তো এখানে দাঁড়াতে বলছে, ওখানে দাঁড়াতে বলছে। চান করতেও অসুবিধা হচ্ছে, জল কম আছে বলে, সেই জন্যে সবাই দাঁড়িয়ে আছে। আর এখানে ক্যামেরা করছে, যা যে নিয়ম চান করার আগে আছে আমাদের সব, সেই সব নিয়ম পালনও করছে। এই বিয়েটা নিয়ে অনেকে অনেক বছর ধরে অপেক্ষা করছে, কারণ বিয়েটা ঠিক হয়েছে আমার বিয়ের পরই। তো তারপরে 2 বছর কেটে গেছে, বিয়ে হয়নি। তো বিয়ে বাড়ি অনেক দিন পর হলো বলে সবারই আনন্দটা আরও বেশি পরিমাণে করছে। আর এখানে আমি কিন্তু সব বিয়েটা পুরো দিতে পারিনি, পুরো গায়ে হলুদটাই দিয়েছি। তো পরে এর পরের পার্টে বিয়ের পার্টটা আসবে। তো গায়ে হলুদের এই স্নান করা নিয়েই পার্টটা শেষ করে দিচ্ছি। তারপরে বিয়ে বাড়িতে যাওয়া আর যাওয়া সাজগোজ সব পরের পার্টে দেখাবো। এখানে যা জি ছেলেকে করানো সেগুলো করেই নিচ্ছে, আর এখানে ক্যামেরাম্যান ছবিও তুলছে, আর ওখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর প্রচুর আনন্দ করছে। তো সব হাসি ঠাট্টা সবই হচ্ছিলো, তো সেগুলো আপনাদেরকে দিতে পারিনি, কারণ পুরো ভিডিওটা পুরোটা দিলে এটা হয়তো অনেক বড় হয়ে যাবে, তখন আপনাদের দেখতেও ভালো লাগবে না। এখানে দেখুন বর ডুব দিচ্ছে, তো ডুব ঠিক মতো দিতে পারছে না। আগেই বলেছি পুকুরটায় জল কম, গ্রীষ্মকাল, সেই জন্য জলটা অনেকটা মরে গেছে, আবার বর্ষাকাল এলেই ভর্তি হয়ে যাবে পুকুরটা। তো পুকুরটা প্রচণ্ড বড়, কিন্তু জলটা অনেকটা কম, সেই জন্য ডুব দিতে অসুবিধা হলো। তো যা করে ডুব দিয়ে মানে স্নান করা হয়ে গেছে। এরপরে মুখে চোখে পান পাতা ঢাকা দেওয়া হয়ে গেছে। তো এরপরে বরকে বাড়িতে নিয়ে যাওয়া হবে। তো এখানে একটা যা ঘট নিয়ে নিল, তো ঘট বরের আগে আগে যাবে ঘরটা, তো তারপর বর পেছিয়ে পেছিয়ে যাবে। তো এখানে বড় পেছনে পেছনে যেতে আরম্ভ করে দিচ্ছে। আর গায়েতে একটা তোয়ালি চাপা দেওয়া হবে। এরপর বাড়িতে যে যা যা নিয়ম আছে সেগুলোও পালন করতে হবে। তো তারপর বিকালে সাজগোজ আছে বিয়ে বাড়িতে যাওয়ার জন্য, তো সেজন্য সবাই মিলে এরপর বাড়ির দিকে রওনা হলাম। তো এখানে তোয়ালি চাপা দেওয়া হয়ে গেছে, এরপর বর যাচ্ছে। এখানে কিন্তু এখানেও নাচতে নাচতে যাচ্ছে। তো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।